তো জয় হিন্দ ভিউয়ার্স, মেয়েদের আর্মি রিক্রুটমেন্ট কেমনভাবে হয়, আর্মিতে মেয়েদের কাজ কী, আর্মিতে মেয়েরা কিভাবে যেতে পারে, কত কী প্রয়োজন হয়, এই নিয়ে আমাকে বেশ কয়েকজন রিকোয়েস্ট করেছিল, মেসেজ করেছিল যে দাদা, মেয়েদেরকে আর্মিতে যাওয়া নিয়ে একটা ডিটেলস ভিডিও দাও, তাদের আর্মিতে গিয়ে কাজ কেমন হয় এইসব নিয়ে। তো দেখো, আগে যেরকম হতো হতো, তো এখন এই WMP অর্থাৎ উইমেন মিলিটারি পুলিশ, এটাকেও অগ্নিবীরের আন্ডারেই করে দেওয়া হয়েছে। আর এটাকে পুলিশ কেন বলা হচ্ছে, উইমেন মিলিটারি পুলিশ কেন বলা হচ্ছে, এই বিষয়টা আমি তোমাদেরকে ভিডিও শেষে একদম ক্লিয়ার করে দেবো যে এদের কাজটা কি, আর্মিতে এই মেয়েদের কি কাজ করতে হয়। দেখো, ড্রেস একই, তোমার অন্যান্য সুবিধাগুলোও একই, কিন্তু তবু এদেরকে পুলিশ কেন বলা হচ্ছে আর এদের কাজটা কি, আমি পুরো ডিটেলস শেষে বলে দেবো, ঠিক আছে? তো দেখো, তুমি যদি আর্মিতে যেতে চাও, তোমার প্রথমেই সবথেকে যেটা বয়স, সেটা তোমার নর্মালি 17.5 আর 21, যেটা ছেলেদেরও আছে সেম মেয়েদেরও ওই সেম বয়স লাগে। 17.5 থেকে 21 বছর বয়স যদি তোমার হয়, তাহলে তুমি আর্মিতে যেতে পারবে, ঠিক আছে? এবার <clears throat> এটা ওই ZRO ARO ওয়াইসি ভ্যাকেন্সি বেরোয়, সব AROতে ভ্যাকেন্সি দেওয়া হয় না। এবার তুমি যে জেলা থেকে বিলং করছো সেই জেলা কোন AROর আন্ডারে পড়ে তোমাকে সেটা দেখতে হবে, আর সে ARO থেকে ভ্যাকেন্সি দিয়েছে কিনা সেটা তোমাকে জানতে হবে, তারপর তুমি অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? তো অ্যাপ্লাই করার জন্য সবারই প্রথম যেটা তোমার 21 থেকে 23 বছর, সরি 17.5 থেকে 21 বছর বয়স তোমার হতে হবে, হয়ে গেল। তারপর তোমার অ্যাপ্লাই করার পর নর্মাল তোমার <clears throat> common entrance exam অর্থাৎ CE written exam তোমার হবে, এবং সেটা হবে তোমার কম্পিউটার বেসড অনলাইন টেস্ট হবে কম্পিউটারের মাধ্যমে, এবং তোমার পরীক্ষা হওয়ার মোটামুটি এক মাসের মধ্যেই রেজাল্ট পাবলিশ করে দেওয়া হয়, ঠিক আছে? ধরো এক মাসের মধ্যে তোমার রেজাল্ট বেরিয়ে গেল, তো তারপর তোমাকে ডাকা হবে ফিজিক্যালের জন্য, অর্থাৎ মাঠের জন্য, ফিজিক্যাল ফিটনেস টেস্টের জন্য। তো দেখো, পরীক্ষার বিষয়টা বলে দিই। পরীক্ষার বিষয়টাও একদম সেম ছেলেদের মতোই, তোমার 50টা প্রশ্ন থাকবে এবং এক একটা প্রশ্নের মান 2 নম্বর, অর্থাৎ 100 নম্বরের পরীক্ষা হবে। এবার 50টার মধ্যে তোমার GK অর্থাৎ জেনারেল নলেজ থাকবে 15টা কোশ্চেন, অর্থাৎ 30 নাম্বার। GS অর্থাৎ জেনারেল সায়েন্স, ওটাও থাকবে 15টি কোশ্চেন, অর্থাৎ 30 নাম্বার, 60 নাম্বার হলো। ম্যাথ থাকবে 15টি কোশ্চেন, ওটাতেও 30 নাম্বার, অর্থাৎ 90 হলো। এবং 5টি থাকবে রিজনিং, অর্থাৎ 10 নাম্বার, অর্থাৎ 90 আর 10 100 নাম্বার। তো 100 নাম্বারে তোমার পরীক্ষা হলো, ঠিক আছে? তারপর ধরো রেজাল্ট বেরোলো, তুমি পাস করলে তোমাকে মেসেজ দেওয়া হবে, নোটিফিকেশান তোমাকে জানিয়ে দেওয়া হবে এবং তোমার পরবর্তীকালে ফিজিক্যাল যখন হবে তোমার, তার জন্য তুমি অ্যাডমিট পেয়ে যাবে। আর একটা বিষয় যেটা আমার বলা হলো না, সেটা হচ্ছে এডুকেশন কোয়ালিফিকেশান। দেখো, এডুকেশন কোয়ালিফিকেশান ওই সেম তোমার মাধ্যমিক পাস হতে হবে এবং তোমার প্রতিটি সাবজেক্টে 33 নাম্বার করে থাকতে হবে এবং ওভারঅল 45% নাম্বার তোমার থাকতে হবে, ঠিক আছে? এবার তুমি আসি ফিজিক্যাল। তুমি ধরো পরীক্ষায় পাশ করে গেলে, তারপর তুমি আর অ্যাডমিট তোমাকে মেসেজে পাঠিয়ে দেওয়া হবে, ইমেলে পাঠিয়ে দেওয়া হবে, তুমি গেলে ফিজিক্যালের জন্য। এবার ফিজিক্যালে কী কী হয় দেখো, ফিজিক্যালে সবারই প্রথম যেটা হয় তোমার রানে তোমার কত হয়, 1600 মিটার। ছেলেদের যেরকম রান হয়, মেয়েদেরও ঠিক ওই সেম 1600 মিটার রান হয়। টাইমটা হচ্ছে 7.5 মিনিট এবং 8 মিনিট। তুমি 7.5 মিনিটের মধ্যে যদি ঢুকতে পারো তাহলে প্রথম গ্রুপে ঢুকবে এবং 7.5 মিনিট থেকে 8 মিনিটের মধ্যে ঢুকতে পারলে সেকেন্ড গ্রুপ, অর্থাৎ 8 মিনিটের মধ্যে তোমাকে ঢুকতে হবে, তবেই তুমি আর্মির মাঠ পাস করতে পারবে। হয়ে গেল। এবার মাঠ পাস করার পর তোমার হবে হাই জাম্প এবং লং জাম্প। হাই জাম্প হবে তোমার 3 ফিট, 3 ফিট একটা হাই জাম্প হবে এবং তোমার লং জাম্প হবে একটা 10 ফিটের, ঠিক আছে? তো এইটা তোমার কোনো নাম্বার থাকে না, এটা নিড টু কোয়ালিফাই, এটা তোমাকে করতে হবে, তবেই তুমি পরের স্টেপে যেতে পারবে, ঠিক আছে? কিন্তু এটা না করতে পারলে কিন্তু অসুবিধা। এটা তোমাকে প্র্যাকটিস, যারা যেতে চাইছো আগে থেকে তোমরা যখন গ্রাউন্ডে রান করছো এটাও প্র্যাকটিস করো, লং জাম্প এবং 3 ফিট হাই জাম্পটা, ঠিক আছে? কারণ সেই মুহূর্তে ধরো তোমরা করতে পারলে না, আর যে তোমার এক্সামটা নিচ্ছিল ওই জায়গায় তার ধরো মাথা গরম হয়েছে, তো ওই টাইম বাদ দিয়ে দিতে পারে, ঠিক আছে? তো এটার জন্য তোমরা প্র্যাকটিস করো। আর দেখো, যারা আর্মিতে যেতে চাইছো, যে মেয়েরা, ঠিক আছে, তোমরা নিশ্চয়ই ভিডিওটি দেখছো তোমার যাওয়ার ইচ্ছা আছে বলেই, তো এটার জন্য আমি তোমাদেরকে সাবাসি দিতে চাই, কারণ সবারই আর্মিতে যাওয়ার ক্ষমতা থাকে না। ছেলেদের তো আলাদা বিষয়, ঠিক আছে, কিন্তু মেয়েদের আর্মিতে যেতে চাইছো মানে তোমার জিগরা আছে, তোমার ভিতরে দম আছে। তো এই যে দমটা তোমার ভিতরে আছে, এটা দমটা তোমাকে কাজে লাগাতে হবে, তবেই তুমি আর্মিতে যেতে পারবে। এবার দেখো, ছেলেদের আর্মি ঠিক আছে, একটা বর্দি পরা একটা ইমোশনই আলাদা, আর মেয়ে আর্মি, মেয়ে পুলিশ মানে তো সেই ধরো আমি তো স্যালুট জানাই তাদেরকে, মানে এত কষ্ট, এত পরিশ্রম করার পর চাকরিটা পাবে, তুমি ইউনিফর্মটা পরবে, তার জন্য সত্যি এ সবারই দম থাকে না, ঠিক আছে? মেয়ে হওয়া সত্ত্বেও এত প্রবলেম, এত কষ্টের পরও তোমরা যারা পাস করবে বা যারা যেতে চাইছো, আমি তোমাদেরকে সত্যি খুবই সাপোর্ট করব। তোমাদের যা যা প্রয়োজন থাকবে, যেসব বিষয়গুলো জানার থাকবে আমাকে কমেন্ট করবে, আমি রিপ্লাই অবশ্যই, আমি যদি আমার জানা থাকে বিষয়টা আমি সঙ্গে সঙ্গে রিপ্লাই দেবো, এবং যদি আমার নাও জানা থাকে আমি সিনিয়র স্যারদের কাছ থেকে জেনে তারপর তোমাদেরকে অবশ্যই রিপ্লাই দেবোই আমি।
তো দেখো, এর জন্য যেটা হাইট লাগে, হাইট তোমার 162 সেন্টিমিটার হাইট লাগে। এটা তোমার একটা সুবিধা যাদের 162 সেন্টিমিটার হাইট আছে। দেখো, কম্পিটিশানটা এখানেই কেটে যায়, ম্যাক্সিমাম মেয়েরই 162 সেন্টিমিটার হাইট হয় না যারা যেতে চায়। তো তুমি যদি 162 সেন্টিমিটার তোমার হাইট থাকে, এটা একটা অ্যাডভান্টেজ তোমার। তো ওই জন্য কম্পিটিশানটা খুব একটা বেশি হয় না। আর ওয়েট যেটা তোমার ওজনটা ওই হাইট ওয়াইজই ওজন লাগে। আর তোমার sports certificate, NCC certificate same allow হয়। তোমার স্পোর্টস সার্টিফিকেট যদি থাকে ওরকম তোমার ওজনে এবং হাইটে 2 সেমি ছাড় থাকে, ওজনে 5 কেজি ছাড় থাকে। তো ওইটার জন্য তোমার যদি রিলেশন সার্টিফিকেট থাকে ওগুলো আলাদা ছাড় থাকে। এবং নর্মালি তোমার 162 সেন্টিমিটার হাইট লাগবে, ঠিক আছে। তো যারা যেতে চাইছো অবশ্যই তোমরা মেহনত করো, তোমরা খুব সহজেই চাকরি পেয়ে যাবে, কারণ এটাতে কম্পিটিশান ছেলেদের মতো হয় না, আর অন্যান্য চাকরির মতো অত কম্পিটিশান হয় না। এসএসসি জিডি বলো বা রাজ্যের পুলিশের মতো বলো, অত কম্পিটিশান হয় না। তো যারা যেতে চাইছো আর্মিতে, দেখো ঠিক আছে, মানে খুবই ভালো। তোমরা টেনশন করো না যে গিয়ে ফেরে ফেরে পড়ে যাবো না তো, বা কোনো অসুবিধা হবে না তো, এ নিয়ে কোনো প্রবলেম নেই, ঠিক আছে। তো ফিজিক্যালের ব্যাপারটা বললাম। এবার দেখো, তুমি ধরো ফিজিক্যাল পাস করে গেলে, এরপর হবে তোমার মেডিকেল টেস্ট। মেডিকেলে যেরকম হয়, তো তুমি মেডিকেলেও ধরো ফিট করে গেলে, তারপর হয়ে যাবে তোমার ডকুমেন্টেশন। এবার দেখো, ডকুমেন্টেশনের জন্য তোমার যেগুলো লাগবে, এক সেকেন্ড, সরি। দেখো, ডকুমেন্টেশনের জন্য তোমার প্রথমে যেগুলো তুমি দিয়েছিলে, প্রথমে অ্যাডমিট কার্ড, ঠিক আছে, অ্যাডমিট কার্ড ওটা আবার একবার লাগবে। তারপর এডুকেশন সার্টিফিকেট, তুমি মাধ্যমিকের তোমার কাগজগুলো লাগবে। তারপর তোমার ফটো ছবি, তারপর domicile certificate, caste certificate, school character certificate, ঠিক আছে। তারপর আনম্যারিড সার্টিফিকেট। সবথেকে বড় একটা বিষয়, তুমি যদি উইমেন মিলিটারি পুলিশ অগ্নিবীরে যেতে চাও তাহলে তোমাকে কিন্তু আনম্যারিড হতে হবে, তোমার বিয়ে হয়ে গেলে হবে না, ঠিক আছে। তো আনম্যারিড সার্টিফিকেটও লাগবে, সেটা তুমি পঞ্চায়েত থেকে পেয়ে যাবে। এই সার্টিফিকেট বা কোনো ডকুমেন্টসের ব্যাপারে কারো যদি ডাউট থাকে যে এই ডকুমেন্টসটা কোথায় থেকে পাবো, অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি বলে দেবো যে কোন ডকুমেন্টসটা কোথায় থেকে পাবে। তারপর তোমার রিলেশনশিপ যদি থাকে, রিলেশনশিপ সার্টিফিকেট, এনসিসি, স্পোর্টস বা ডিপ্লোমা সার্টিফিকেট যদি থাকে তুমি সেগুলো নিয়ে যাবে, অবশ্যই তুমি সেটা ছাড় পাবে। কোর্ট এফিডেভিট এবং প্যান কার্ড, আধার কার্ড, ঠিক আছে। তো ডকুমেন্টস ভেরিফিকেশানও ধরো হয়ে গেল, তুমি মেডিকেলেও ফিট হয়ে গেলে সব কিছু। এবার তুমি বাড়িতে বসে যাও, ফাইনাল মেরিট লিস্টের অপেক্ষা করো। ফাইনাল মেরিট লিস্ট যদি বেরিয়ে যায়, তারপরে যদি তুমি ফাইনালি সিলেক্টেড হয়ে যাও, তারপর তোমাকে আবার ডাকা হবে তোমার এআরওতে বা জেডআরওতে, তো তোমার সেখান থেকে জয়েনিং হয়ে যাবে। তো এটা খুবই একটা সিম্পল প্রসেস এবং এই প্রসেসটা জয়েন ইন্ডিয়ান আর্মি খুবই তাড়াতাড়ি, অর্থাৎ খুবই কম সময়ের মধ্যে কমপ্লিট করছে এখন, ঠিক আছে। এবার যে বিষয়টা সেটা হচ্ছে উইমেন মিলিটারি পুলিশ। পুলিশ কেন বলা হচ্ছে এদের, এই মেয়েদের আর্মিতে কাজটা কী? দেখো, পুলিশের যেরকম যুদ্ধ করতে যায় না পুলিশ, ঠিক এটাও সেই রকমই। উইমেন মিলিটারি পুলিশ কী হয়, আর্মিতে এক একটা রেজিমেন্ট থাকে, আমাদের এক একটা বড় গ্রামের মতো, এক একটা ইউনিট ওরকম একটা গ্রামের মতো বড় হয়, ঠিক আছে। তার মধ্যে দোকান থাকে, তার মধ্যে মার্কেট থাকে, টেলার শপ, খাবারের দোকান, ক্যান্টিন, ঠিক আছে। ওই একটা রেজিমেন্টের ভিতরেই সব কিছু থাকে, মানে একটা গ্রামের যেরকম পরিবেশ থাকে ওইরকম ওখানটাতেও থাকে, মন্দির, মসজিদ, গুরুদুয়ারা, ঠিক আছে, শুধু আর্মির এলাকা। তো উইমেন মিলিটারি পুলিশদের কাজ হচ্ছে আমাদের বেঙ্গল পুলিশের যেরকম ভিতরকে শান্ত রাখা, রাজ্যের ভিতরে যেরকম কোনো ঝুট ঝামেলা যাতে না হয়, সেটা যেরকম পুলিশের দেখাশোনা করার দায়িত্ব, দেখাশোনা করার পুলিশের কাজ, তারা যুদ্ধে যাবে না, ঠিক সেরকমই উইমেন মিলিটারি পুলিশদেরও ঠিক সেই কাজই। তোমার রেজিমেন্টের ভেতরে যাতে কোনো রকম গণ্ডগোল না হয়, কোনো ঝামেলা সৃষ্টি না হয়। দেখো মানে টুকিটাকি গণ্ডগোল হয়েই যায়, ঠিক আছে, একটা সংস্থা তো বড় সংস্থা, এর মধ্যে মানে কখন কী হয় বলা মুশকিল। তো এই উইমেন মিলিটারি পুলিশদের কাজ ওটাই, যাতে এর ভিতরের মধ্যে যেন কোনো গণ্ডগোল, কোনো শৃঙ্খলা নষ্ট না করে, কোনো বিশৃঙ্খলা তৈরি না হয়, এইটা লক্ষ্য রাখতে হয় উইমেন মিলিটারি পুলিশদেরকে। তো তাদেরকে কোনো যুদ্ধে যেতে হয় না বা কোনো লড়াইয়ের ক্ষেত্রে তাদেরকে যেতে হয় না, এদেরকে শুধু রেজিমেন্টগুলোকেই ঠিকঠাক দেখাশোনা করতে হয়, ঠিক আছে। অর্থাৎ আর্মিদেরকে দেখাশোনা করবে এই আর্মি পুলিশগুলো। পুরো ব্যাপারটা আমি বোঝাতে পারলাম আশা করি, যে উইমেন মিলিটারি পুলিশদের কাজটা কী, ঠিক আছে। তো তোমাদের অত কোনো রিস্ক নেই। যারা আসতে চাইছো, দেখো যে মেয়েরা আসতে চাইছো, তুমি ভিডিওটি দেখছো, অবশ্যই তোমার মনে আসার ইচ্ছা আছে, সেই জন্য তোমার জানার ইচ্ছা আছে যে কীভাবে কী হয় না হয়। তো তুমি, আমি বলবো পাড়ার লোকের বা অন্য কোনো ছেলের কথায় কান দিও না। তুমি শুধু দেখো তোমার মা বাবা, নিজের পরিবার সাথ দিচ্ছে কিনা দেখো। তুমি যদি তোমার পরিবার সাথ দেয়, আমি বলবো নিশ্চিন্তে তুমি এগোও, বাকি অন্য কারো কথায় কান দিও না। অনেকজন অনেক কিছু বলবে, আরে আমরা তো ছেলে, আমাদেরকে কত রকম কত কিছু শুনতে হয়েছে আমরা যখন আসতে চেয়েছিলাম আর্মিতে, তো তোমরা তো মেয়ে, তোমাদেরকে তো শুনতেই হবে, ঠিক আছে। তো কারো কথায় কোনো কান দিও না। তুমি জাস্ট একটু নিজের মধ্যে একটু মোটিভেশন নিজেকেই তুমি জাগাও, যে তারপর তুমি পেয়ে দেখাও সেটা মানুষকে, ঠিক আছে। তবেই তোমার পাড়ার লোক, তোমার গ্রামের লোক, তোমার এলাকার লোক বুঝতে পারবে, ঠিক আছে। এই জবাবগুলো মুখে দিতে নেই, এই জবাবগুলো কাজে দিতে হয়। তো দেখো তোমরা যারা চেষ্টা করছো অবশ্যই পড়াশুনো করো, পরীক্ষাও খুব একটা কঠিন হয় না এবং তোমার কম্পিটিশান খুব একটা হাই হবে না। তো তোমার এআরওতে যদি ভ্যাকেন্সি থাকে ঠিক অ্যাপ্লাই করো, মাঠেও মেহনত করো, মাঠের টাইমটাও দেখো 8 মিনিট, 7.5 মিনিট, তোমরা যদি একটু ট্রাই করো না পেরে যাবে, মাঠ পাস করে যাবে, অত কঠিন নাই, মেয়েরাও দৌড়াতে ভালো পারে। তো একটু যদি মেহনত করো তুমি ফিজিক্যাল ফিটনেসও যদি তোমার অটোমেটিক্যালি চলে আসবে তুমি যখন রান করবে। তো দেখো পরিশ্রম করো, হয়ে যাবে। আর অন্যান্য কোনো কিছু যদি জানার থাকে উইমেন মিলিটারি পুলিশ সম্বন্ধে, ডকুমেন্টেশনের ব্যাপারে বা অন্যান্য কোনো কিছু, অবশ্যই কমেন্ট করো, আমি কমেন্টের উত্তর দেওয়ার জন্যই আছি। তো দেখা হচ্ছে পরের কোনো এক ইনফরমেটিভ ভিডিওতে।
চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করেছো তার জন্য অনেক অনেক ধন্যবাদ, আর যদি না করে থাকো সাবস্ক্রাইব করে নেবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ইনফরমেটিভ যদি মনে হয় অবশ্যই একটা লাইক করবে। তো দেখা হচ্ছে পরের কোনো এক ইনফরমেটিভ ভিডিওতে। জয় হিন্দ।